ভালো দুধ দিয়া খায় কেলো। ও নুসু নুসু গো, ভোর হলো দোরখোল খুকুমনি ওঠরে। এইটাকে জুই শাকে ফুল খুকি ছোট রে, তুলি হাল খুলি পাল ওই তোরে চলল। এইবার এইবার খুকুর চোখ খুলল। আলসে নয়সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদাবাই টিপ দেয় কপালে। আচ্ছা আচ্ছা। I I টিয়ে নাই বড়া দিয়ে, নানি গেল বোয়াল মাসে, তাই না দেখে বদর নাচে। ওরে বদর ফিরে ছা, খুকুন নাচন দেখে যা। ও আমার নুসুমা, ঘুমিয়ে তুমি গেছো নি? ঘুমাও। হ্যাঁ হ্যাঁ, আব্বু আব্বু ঘুমিয়ে যাও। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, এই তো। ঘুম পড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো।